হ্যালো বন্ধুরা, রোশনাই স্টার জলসার একটি জনপ্রিয় ধারাবাহিক। এই ধারাবাহিকে রোশনাইয়ের নাম ভূমিকায় অভিনয় করছেন অভিনেত্রী তিয়াশা লেপচা। আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমরা জানতে পারবে এই অভিনেত্রীর ব্যক্তিগত জীবন সম্পর্কে। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। অভিনেত্রী তিয়াশা লেপচা বাংলা টেলি ইন্ডাস্ট্রির জনপ্রিয় মুখ তিনি। তিনি 1998 সালের 16 আগস্ট ভারতের পশ্চিমবঙ্গের এক লেপচা পরিবারে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 27 বছর। তার হাইট 5 ফিট 5 ইঞ্চি, ওয়েট 57 কেজি। তিনি ডান্সিং এবং ট্রাভেলিং করতে খুব পছন্দ করেন। তার পছন্দের রং কালো। তিনি 2018 সালের জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক কৃষ্ণকলি ধারাবাহিকে শ্যামার চরিত্রে অভিনয় করেন। তার অসাধারণ অভিনয় দক্ষতা ও সহজাত সৌন্দর্যের মাধ্যমে অল্প সময়ে দর্শকদের মনে জায়গা করে নেন। এরপর একে একে বিভিন্ন জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেন তিনি। বর্তমানে তিনি রোশনাই ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করছেন, যা সম্প্রচারিত হচ্ছে স্টার জলসায়। এখানে তিনি রোশনাইয়ের চরিত্রে অভিনয় করছেন এবং এই চরিত্রটিও ইতিমধ্যে দর্শক মহলে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। ব্যক্তিগত জীবনে এই অভিনেত্রী ডিভোর্সি। তিনি অভিনেতা সুবান রায়কে বিয়ে করেছিলেন, যদিও সে সম্পর্ক টেকেনি বেশি দিন। তবে বর্তমানে অভিনেতা সোহেল দত্তের সঙ্গে অভিনেত্রী তিয়াশা লেপচার প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছে। তবে সত্যি কি তারা প্রেম করছেন, এই বিষয়ে জানতে চাওয়া হলে সোহেল এবং তিয়াশা কেউ মুখ খোলেনি। তো বন্ধুরা, অভিনেত্রী তিয়াশা লেপচার অভিনয় তোমাদের কেমন লাগে তা জানাতে পারো কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।